গাইস, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম এমডি রিয়াজ ফ্রিল্যান্সিং সেন্টারের 6 নম্বর ভিডিও নিয়ে। তো আজকে আমি দেখাবো, গত ভিডিওতে বলছিলাম যে ওয়েলকাম অফারটি নিয়ে কথা বলবো। তো ওয়েলকাম অফারটি আসলে কি সেই বিষয়ে আলোচনা করব এবং ওয়েলকাম অফার আপনারা কি করলে পাবেন সেই বিষয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি কিন্তু ওয়েলকাম অফার নিয়ে। তো চলুন আমরা শুরু করি, আমরা কিভাবে ওয়েলকাম অফারটি জিতে নিব এবং ওয়েলকাম অফার আমরা কিভাবে পেতে পারি। তো তার জন্য কিন্তু আমি একটু সময় চেয়ে নিচ্ছি, কারণ এক্স রেকর্ডার অন না করলে আপনারা কিন্তু এক্স রেকর্ডার অন না করলে বুঝতে পারবেন না যে কিভাবে আমি ওয়েলকাম অফারটি নিব। তো সেই জন্য আমার কিন্তু এক্স রেকর্ডারটা অন করে নিতে হবে। যারা ইয়ে করবেন একটু সময় দিবেন। আপনারা যারা ফ্রিল্যান্সিং সেন্টারের ভিডিও প্রতিনিয়ত দেখেন তাদের নিয়ে একটু কথা বলবো। সবাই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন, তাহলে কিন্তু আমি প্রথমে ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে চলে যাবে। তো দেখুন, আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসটি লাইফ ফুড, সেটি আমি ওপেন করে নেব। তো ওপেন করে নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। আমার কিন্তু প্রত্যেকটা ভিডিও আমি বলে দিই যে নতুনদের জন্য গাইডলাইন দেওয়া হয়, কিন্তু এই যে এইটা আপনারা যারা নতুন আসবেন সবাই কিন্তু এই গাইডলাইনটা ফলো করবেন। এইখানে যে দুইটা লিঙ্ক আছে, ফেসবুক এবং ইউটিউব লিঙ্ক, এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা প্রতিনিয়ত গাইডলাইনটা ফলো করবেন। তো চলুন আমরা আজকে শুরু করি যে ওয়েলকাম অফারটি আপনি কিভাবে জিতে নিতে পারবেন। তো দেখেন, সর্বপ্রথমে আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু এই যে এইখানটায় কিন্তু ওয়েলকাম অফার নামে একটি কি আছে বলেন ভাই, ফিচার্স আছে। তো আপনারা কি করবেন, সর্বপ্রথম এই ফিচার্সটির উপর ট্যাপ করবেন। ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো দেখুন, সরি আমি অ্যাড দিচ্ছি। তো দেখুন এইখানে কিন্তু এই যে আপনাদের যদি আমি দেখাই, এই দেখেন এইখানে কিন্তু ওয়েলকাম ব্যালেন্স 1000 টাকা অলরেডি অ্যাড হয়ে গেছে। তো এটা কেমনে হলো, ঠিক আছে, আর এই টাকাটা আমি উইথড্র করতে পারবো কখন? তো চলুন আমরা এই বিষয় নিয়ে আলোচনা করি। তো দেখুন এখানে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন এখানে 10টি সেকশন আছে, ঠিক আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি সেকশন আছে। এই 10টি সেকশন কিন্তু দেখবেন প্রত্যেকটা সেকশন আমার টিক দেওয়া আছে, ঠিক আছে, প্রত্যেকটাতে কিন্তু টিক দেওয়া আছে। এই টিকগুলো দেওয়া কেন? আমি এই সেকশনগুলো পূরণ করছি, ঠিক আছে। এই সেকশনের প্রত্যেকটা ভিডিও আমি দেখছি এবং পূরণ করছি বলে কোম্পানি কিন্তু আমাকে এখানে টিক চিহ্নটা দিয়েছে। তো এখন আপনারা বললেন ভাই ওয়েলকাম বোনাসটা আমরা কিভাবে পাবো? আপনি যখন এটা সম্পূর্ণ করবেন তখন কিন্তু এইখানে কি উঠবে দেখেন ভাই, এখানে কিন্তু উঠবে 100% সম্পূর্ণ, ঠিক আছে। আপনি এখানে যখন স্টেপ ওয়ানের 100% সম্পূর্ণ করবেন তখন কিন্তু আপনাকে স্টেপ 2-তে নিয়ে চলে যাবে। তো আপনার স্টেপ 2-র জন্য একটু স্ক্রল করে উপরে উঠাইতে হবে। এখন এখানে দেখেন, লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন স্টেপ 2 এবং এইখানে পার্সেন্টেজ ওঠা, যে এইটা সম্পূর্ণ করতে হবে। এখন এইটা সম্পূর্ণ করার জন্য আমার কিছু শর্ত আছে। তো শর্তগুলো কি কি যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এইখানে শর্ত হচ্ছে কি যে লেভেল 1-এর সকল মেম্বার মিলে আপনার লেভেল 2-তে 20 জন ভেরিফাই থাকতে হবে। মানে আমার লেভেল 1, ঠিক আছে, আমার লেভেল 1 মানে কি যে আমি একজন আপলাইন, আমার ডাউনলাইন যে থাকবে সে হচ্ছে আমার লেভেল কি 1, আর তার ডাউনলাইনে যে থাকবে সে হচ্ছে লেভেল 2। এইভাবে যখন আমার 20 জন ডাউনলাইন হবে, ঠিক আছে, এই যে এইভাবে যখন আমার 20 জন ভেরিফাইকৃত ডাউনলাইন হবে তখন কিন্তু আমার কি হয়ে যাবে, এটা 100% পূরণ হয়ে যাবে। আমার এটা নিউ ওয়ালেট, এখানে কিন্তু 20 জন ভেরিফাই নাই, ঠিক আছে, আমার যেটা ওল্ড আছে ওইটাই আছে। তো দেখবেন এখানে কিন্তু কি হয়ে যাবে, 100% যখন পূরণ হয়ে যাবে স্টেপ 2-তে, তখনই কিন্তু আপনি এই যে ওয়েলকাম বোনাসের যে ইয়েটা রয়েছে, ওয়েলকাম অফারের আবেদনটি, এটা কিন্তু আপনি ওয়েলকাম অফার সাবমিট করে ওয়েলকাম অফারটি নিতে পারবেন। তো এইটা ইয়ে করার জন্য, আপনার পূরণ করার জন্য কি করতে হবে, মার্কেটিং করতে হবে। তো আপনি মার্কেটিং কিভাবে করবেন এবং কোন কোন প্রসেসে মার্কেটিং করতে পারবেন, কোন কোন অ্যাপস থেকে মার্কেটিং করতে পারবেন, এই ভিডিওটি এই ভিডিওর পরে আমি নিয়ে আসবো, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ফ্রিল্যান্সিং সেন্টারের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। তাকে কিন্তু আমি স্পেশালভাবে গাইডলাইন দিব কাজটি করার জন্য, এবং আপনার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। ততক্ষণ সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।